বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিন চন্দ্র থাকছে বিকেল পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত মেষ রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে বৃষ রাশিতে। এই দিন আমরা পাচ্ছি একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, এরপর শুরু হবে হর্ষণ যোগ। এই দিন চন্দ্র থাকছে ভরণী নক্ষত্রে এবং কৃত্তিকা নক্ষত্রে। ব্যাঘাত যোগ মোটেও শুভ যোগ নয়, কাজেই এই দিন দুপুর একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা এক মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করা যাবে না। এই দিন বেশ কিছু শুভ সময় পাচ্ছি, আপনারা সেই শুভ সময়গুলি নোট করে নিন। প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা তিন মিনিটে এবং সেটি থাকছে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা বাহান্ন মিনিটে এবং সেটি থাকছে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো পঁচিশ মিনিটে এবং সেটি থাকছে বিকেল চারটে তিন মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল পাঁচটা একচল্লিশ থেকে রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়কে সামনে রেখে আপনি আপনার যে কোনো ধরনের কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই আপনার জন্মছকে দেখে নিন রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে, গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা যদি পারমিট করে যায়, তবে অবশ্যই আপনার মহা অর্থপ্রাপ্তি ঘটবে, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু দেখা যাচ্ছে আপনার জন্মছকে রাহু, শুক্র বা ভাগ্যভাব শুভ নেই, রাশির নাম ম্যাচ করছে, তবে কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি বা মহা অর্থপ্রাপ্তি ঘটবে না। কারণ একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে।
কাজেই রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক সেই রকম রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ অবস্থায় থাকতে হবে। এর পাশাপাশি নবগ্রহের মধ্যে শুভগ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনাকে পাস করতে হবে, তবেই কিন্তু মহা অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত ঘটবে না। কিন্তু আপনি কিভাবে বুঝবেন আপনার রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে? তার জন্য আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান এবং দেখে নিন, জেনে নিন রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে এবং তারপরেই আপনি অর্থ ইনভেস্ট করুন বা টিকিট কাটুন। আর যদি দেখেন অশুভ অবস্থায় রয়েছে, তখন আপনি রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করুন। তার জন্য পাওয়ার কবচ ধারণ করুন। এই পাওয়ার কবচ এমন একটি কবচ যা আপনার রাহুকে মজবুত করবে, শুক্রকেও মজবুত করবে, ভাগ্যভাবকেও মজবুত করবে। তবে মনে রাখবেন, সবার জন্য এই পাওয়ার কবচ নেই। যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, প্রয়োজন যদি না থাকে নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে কি নেই? তার জন্য জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক আপনাকে প্রদান করতে হবে। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির একাধিক পথে অর্থনৈতিক উপার্জন আসবে, ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই, তিন, সাত এবং নয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন উপার্জন করতে সক্ষম হবেন। এই দিন যে কোনো কাজে আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। এই দিন আপনার ইনকাম যেমন বাড়বে, জীবনসাথীর ইনকামও কিন্তু বাড়বে। যারা টিকিট কাটবেন নিজে এবং আপনার জীবনসাথীর হাত দিয়ে একটি টিকিট কাটাতে পারেন, কারণ দারুণ যোগ রয়েছে জীবনসাথীর জন্য। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো তিন এবং নয়। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ইনকাম বাড়বে, সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের মাথায় যে টেনশন রয়েছে সেই টেনশন কিছুটা হলেও কমতে চলেছে। কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই, তিন এবং আট। একাধিক পথে আপনার ইনকামের রাস্তা ওপেন হতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। ধন্যবাদ।